টানা একচল্লিশ দিন একটি আমল করুন দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ আমি নিজে আমলটি উপকার পেয়েছি এবং যাদেরকে বলেছি তারাও আমলটির উপকার পেয়েছে অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর আমি আমলটা উপকার পেয়েছি সুতরাং আপনি আমলটা করতে পারেন শাহে আহমদ সারহিন্দি রহমতুল্লাহ আলহী তিনি অনেক জেল খেটেছেন অনেক নির্যাতন সহ্য করেছেন তিনি আমলটি করে উপকার পেয়েছেন তিনি নিজে আমলটির কথা বলেছেন এবং যে আমলটির কথা বলবো সে আমলটির ব্যাপারে নবিস ইসলাম নিজে বলে দিয়েছেন এটা হচ্ছে জান্নাতের গুপ্ত ধন এটা পরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে অনেকে আছেন বরং হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা শোনে না স্বামী কথা শোনে না অনেকে বলে হুজুর স্ত্রী কথা শোনে না অনেকের ভিসা হচ্ছে না অনেকে টেনশনে পড়ে গেছেন অনেকের বিয়ে হচ্ছে না বিভিন্ন দুশ্চিন্তা ঋণের বোঝা অভাব সব কিছুর জন্য আপনি একটা আমল করতে পারেন প্রতিদিন এশারা নামাজের পরে একটি আমল করবেন আমলটি কিভাবে করবেন আপনি এশারা নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই করবেন এবং একিনের সাথে আমল করবেন যদি আপনার একিন না থাকে বিশ্বাস না থাকে তাহলে কিন্তু আপনি কোনো আমল করে আল্লাহর কাছ থেকে উপকার পাবেন না আপনি একিনের সাথে আমল করতে হবে যে আল্লাহ তালা আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন টানা একচল্লিশ মা বোনরা যেহেতু আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় আসে এই জন্য টানা একচল্লিশ দিন যদি করতে না পারেন মাঝে অসুস্থ হন আপনি যে কদিন অসুস্থ থাকবেন গুনে রাখবেন তারপরে থেকে আবার করা শুরু করবেন তো অবশ্যই একচল্লিশ দিনের আগে আপনি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ আল্লাহ এশারা নামাজের পরে এমনটি করবেন প্রথমে 100 বার একটি দুরূসড়ি পড়তে হবে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ এই ছোট্ট দুরূটি 100 বার পড়বেন এরপরে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকো 499 বার এই লা হাওলা ওয়ালা কুওয়াত ইল্লা বিল্লাহ এটা পারে এমন কোনো মানুষ এখন মুসলমান নাই মুসলমান যারা লা হাওলা ওয়ালা কুওয়াত ইল্লা বিল্লাহ সকলেই জানে আর লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহর ফুজরত অনেক বেশি ауदात শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস মুসলিম বুখারী যত ধরনের কিতাব আছে সিয়া তার সমস্ত আদিসের কিতাবের ভিতরে আদিটি এসেছে যে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার এটা পরে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়া কবুল করেন এই জন্য এই লাহ আলাহ কোয়াত বিল্লা এটাকে আল্লাহ রসুলাম জান্নাতের গুপ্তধন বলেছেন জান্নাতের ভান্ডার বলেছেন এজন্য আপনি যত বেশি পারেন এটা পড়বেন বিশেষ করে এসে নামাজের পরে লাহ আল্লাহ কোয়াত ইল্লা বিল্লা এতটুকু চারশত নিরানব্বই বার পড়বেন আর শেষে বারে শেষবারে লাউলাউলা কুয়াতে ইউজিম পুরোটা একবার পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার কাকুতি বিনতিগুলো আল্লাহর কাছে বলবেন সন্তান কথা শোনে না আপনার সংসারে অশান্তি স্বামী কথা শুনে না সন্তান বিয়ে হচ্ছে না অনেক মেয়ের এবং আপনি দুশ্চিন্তে আছেন ডিপ্রেশনে আছেন ফার্স্টেডেড পিপল যারা এছাড়া নামাজের পরে এই দোয়াটা পড়বেন আল্লাহ সাল্লাহ সে মোহাম্মতিটা একশো বার লা কুয়াতে চারশো নিরানব্বই বার বিল্লাহ কুয়া বিজিমপুরাটা একবার পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তাহালা আপনার সকল নেক আশাগুলো পূরণ করে নেবেন